বিদ্যুতের লোডশেডিংয়ে অতিষ্ঠ ভোলাবাসী। বিদ্যুৎ বিভাগ বলছে, যান্ত্রিক ত্রুটির কারণে তিন মাস ধরে চৌত্রিশ দশমিক পাঁচ মেগাওয়াট ক্ষমতার রেন্টাল পাওয়ার প্ল্যান্ট মেশিনটি বন্ধ থাকায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। তবে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন ক্ষুদ্র ও মাঝারি কারখানার মালিকরা ও শিক্ষার্থীরা। ভোলা প্রতিনিধি মেজবাউদ্দিন শিপুর তথ্য ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
দিনে ও রাতে বিদ্যুতের এমন অবস্থায় বিপর্যস্ত ভোলার জনজীবন। সারা দেশের মতো এই দ্বীপ জেলায়ও বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এর সাথে বিদ্যুতের লোডশেডিং ভোগান্তি বাড়িয়ে দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ছোট বড় ব্যবসায়ীরা। জাতীয় গ্রিডের সাবস্টেশন নির্মাণে জমি বরাদ্দের পরও নির্মাণ কাজ শুরু হয়নি। অপরদিকে চরফ্যাশনে সাবস্টেশন নির্মাণের কাজটিও চলছে ধীরগতিতে।
বর্তমানে বিদ্যুতের অনেক লোডশেডিং, এক ঘন্টার বেশি কাজ কাম করতে পারি না, বিদ্যুৎ থাকে না।
যে সাবস্টেশনটা করার কথা বলা, এখানে জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু সাবস্টেশনটা এখনো তৈরি করা হয় নাই।
বিদ্যুৎ আসে যায় দশ মিনিট আধা ঘন্টা পর পর, ফ্যান ঘোরেই না।
ভোলায় আরও দুটি গ্যাসভিত্তিক বিদ্যুৎ স্টেশন থেকে প্রতিদিন চারশো পঁয়তাল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হওয়ার কথা থাকলেও পুরোটাই যাচ্ছে জাতীয় গ্রিডে। অন্যদিকে জাতীয় গ্রিডের সাবস্টেশন না থাকায় ভোলায় গ্রিড থেকে বিদ্যুৎ আনা সম্ভব হচ্ছে না। বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়েস্ট জোন পাওয়ার কোম্পানি ও পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় পুরো জেলায় পাঁচ লাখের বেশি গ্রাহক রয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে সাড়ে চৌত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ প্ল্যান্ট টানা তিন মাস ধরে বিকল থাকায় বিদ্যুতের সংকট তীব্র আকার ধারণ করেছে।
বাসায় বাচ্চা আছে, তারপরে অনেক বাসায় হচ্ছে গিয়ে বৃদ্ধ মুরব্বী মানুষ আছে, তাদের জন্য তো খুবই কষ্টকর।
চৌত্রিশ মেগাওয়াটের একটা রেন্টাল বিদ্যুৎ প্ল্যান্ট ছিল, ওইটা তিন মাস ধরে বন্ধ, যে কারণে এখন আমরা ভোলা জেলায় অন্ধকারে।
ডিস্ট্রিবিউশন কোম্পানি বলছে, ভোলায় বিদ্যুতের চাহিদা প্রায় একশো তিরিশ মেগাওয়াট, পাওয়া যাচ্ছে ষাট থেকে সত্তর মেগাওয়াট।
বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা এখন চল্লিশ কিলোমিটার থার্টি থ্রি কেভি সঞ্চালন লাইন দিয়ে বরনদী থেকে আমরা বিদ্যুৎ নিচ্ছি, যেটা ভোলা সাপ্লাই দিচ্ছি। কিন্তু আমরা ডিমান্ড অনুযায়ী আমরা লোড পাচ্ছি না, এজন্য আমাদেরকে বাধ্য হয়ে লোডশেড করতে হচ্ছে।
জেলা প্রশাসক বলছে, বিদ্যুৎ সমস্যা ও জাতীয় গ্রিডের সাবস্টেশন সমস্যা সমাধানের জন্য মন্ত্রণালয়ে জানানো হয়েছে।
আমাদের চৌত্রিশ পয়েন্ট পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রটি যাতে দ্রুত সচল করা যায় সেই কারণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে পত্র প্রেরণ করেছি।
দুই হাজার নয় সালে চৌত্রিশ দশমিক পাঁচ মেগাওয়াট গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করে। এরপর আরও দুইবার যান্ত্রিক ত্রুটির কারণে দীর্ঘ সময় কেন্দ্রটি বন্ধ ছিল। Masuma Lisa, Ekushey television.